শ্বশুর বাড়ি নিয়ে আমাদের মেয়েদের কতই না কথা। কয়টা মেয়েই পারি আমরা শ্বশুর বাড়িতে অন্তত শাশুড়ির মন জুগিয়ে চলে ভালো একটা ছেলের বউ হয়ে ওঠার স্বপ্ন। আমরা তো প্রত্যেকটা মেয়েই শ্বশুর বাড়িতে যাই বুক ভরা স্বপ্ন নিয়ে যে আমি এত ভালো একটা বউ হব যাতে আমার কোনো বদনাম আমার শাশুড়ি আমার অগোচরে আমার প্রতিবেশীর সাথে সমালোচনা না করতে পারে। তো শ্বশুর বাড়িতে তুমি কিভাবে অশান্তি ছাড়া তোমার মন জয় করে থাকতে পারবে তারই কিছু টিপস আজকে শেয়ার করব। যদি নতুন বিয়ে হয়ে থাকে তাহলে প্রথমে আপনি খুব অভিমান, যেটা আপনি সব রান্না জানলেও ভাব ধরবেন আপনি তেমন কিছুই জানেন না। শাশুড়িকে বলবেন, আম্মা আপনি শিখিয়ে দেন। এতে শাশুড়ি দু চারটা তেরা বেড়া কথা শোনাবে, এমনকি মা কিছু শেখায়নি সেটাও বলবে, কিন্তু আপনি হাসি মুখে সব হজম করে নেবেন। তাহলে একটা সুবিধা, শাশুড়ি আর ঘরের সব রান্না বান্নার দায়িত্ব অন্তত আপনার ঘাড়ে চাপাইতে পারবো না। আপনাকে একটু একটু করে শিখাবে, আর সাথে দুই চারটা কথা তো ফ্রি থাকবেই। খোঁচা মারা দুই চারটা কথা তো আপনাকে শুনতেই হইব। তাতে কি আপনি কাজ থেকে তো বাঁচলেন। একটা টিপস তো শিখাই দিলাম ফ্রিতে। দ্বিতীয় টিপস শোনেন, শাশুড়িরা কর্তৃত্ব দেখাতে পছন্দ করে, মানে সেই সংসারের মেন এরকম একটা ভাবসাব। তারা সবসময় মনে করে প্রাণে চেষ্টা চালিয়ে যায় যে সে বাড়ির সব দায়িত্ব তার উপর, এরকম একটা প্রমাণ চায়। আপনি তাকে কর্তৃপক্ষের নজরে দেখবেন। এই ধরেন গোসলে যাচ্ছেন, ভাত খাচ্ছেন অথবা ঘরের কিছু আপনি ব্যবহার করবেন, আপনার শাশুড়িকে একবার জিজ্ঞেস করবেন নরম সুরে, বলবেন আম্মা আমি কি এটা নিব, এটা করব? উনিও তখন মনে মনে গদগদ হয়ে বলবে, এটা ভেবে বউ আমাকে না বলে কিছুই করে না। সুন্দর না বুদ্ধিটা? এখন আর একটা বুদ্ধি শিখাই। ঘরে যদি ননদ ননাস থাকে তাহলে কি করবেন জানেন? তাদের অনেক বেশি খাতির করবেন, সারাক্ষণ তাদের মনের মানে মন মতো চলবেন, তাদের সাথে জোকের মতো লেগেই থাকবেন। মনে মনে যতই গালি দেন না কেন, শাশুড়ি আর স্বামীর সামনে তাদের আপনি কত ভালোবাসেন সেটা দেখাবেন। মনে রাখবেন, শাশুড়িরা সবচেয়ে বেশি খুশি হয় তখন যখন ছেলের বউ তার মেয়েদেরকে সবচেয়ে বেশি পছন্দ করে। এটাও কিন্তু একটা টেকনিক। দিন গেল তো তিন চারটা টেকনিক, এখন একটা বুদ্ধি শিখাই। বয়স্ক শাশুড়িরা গল্প করতে অনেক বেশি ভালোবাসে। তারা সব সময় একটা গল্পের সঙ্গী খোঁজে। আপনি হবেন তার গল্পের সঙ্গী। উনি ওনার বাপের বাড়ির আলাপ, শাশুড়ির আলাপ, ননদে জ্বালাইতো সেই আলাপ, হাসা হাসা সুন্দর করে আপনার কাছে শেয়ার করব। আপনিও মনোযোগ সহকারে ওনার সব গল্প শুনবেন আর মাঝে মাঝে দুই তিনটা রিয়াকশন দিবেন, তাইলে এই কাম শেষ। সর্বশেষ টিপস, উপরের সবকিছু যদি করেও শাশুড়ির মন না পান তাহলে কি করবেন জানেন? কোমর বেঁধে ঝগড়া শুরু করতে নেমে পড়বেন। চাইলে চুলাচুলিও করতে পারেন, সেটা আপনার ইচ্ছা। শ্বশুর বাড়ির মন পাওয়া আর মাছের পেটে সোনা পাওয়া দুইটাই দুষ্কর।